আপনারা জানেন যে পল্লী সঞ্চয় ব্যাংক দেশের আর্থসামাজিক উন্নয়নে এবং দারিদ্র্য বিমোচনে অসামান্য অবদান রেখে চলেছে। আমার সাথে আছেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের সাবেক সচিব এবং পল্লী সঞ্চয় ব্যাংকের সম্মানিত পরিচালক ডক্টর জাহেদুল ইসলাম, সাথে আছেন পল্লী সঞ্চয় ব্যাংকের বিজনেস ডেভেলপমেন্টের মহাব্যবস্থাপক জনাব মোহাম্মদ আলাউদ্দিন এবং আমি পল্লী সঞ্চয় ব্যাংকের পরিচালক নূরে আলম তালুকদার। একটা প্রকল্প থেকে এসেছে, একটি বাড়ি একটি খামার। সেখানে আপনারা জানেন যারা সমাজের একদম হতদরিদ্র, যাদেরকে কেউ ঋণ দিচ্ছে না এবং যাদের জামানত দেওয়ার মতো কোনো কিছু নেই, একজন রিক্সাওয়ালা, একজন হকার, তারপরে একজন ভিক্ষুক, এরকম প্রান্তিক লেভেলের হতদরিদ্রদেরকে ওদের দারিদ্র্য বিমোচনের জন্য, ওদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য বিনা জামানতে পল্লী সঞ্চয় ব্যাংক ঋণ দিয়ে যাচ্ছে, যাতে করে এই টাকা নিয়ে তারা ব্যবসা করে, পশুপালন করে, খামার করে, তারপরে একটা রিক্সা কিনে ওই রিক্সা চালিয়ে উনি যেন ওনার জীবনযাত্রার মানকে উন্নত করতে পারেন। কারণ ওনারা যদি অন্য কোনো ব্যাংকে যান, ওই ব্যাংকে গেলে ওনাকে জামানত দিতে হবে, ওনাকে চেক দিতে হবে, অনেক কিছু ওনাকে দিতে হয়। আপনারা জানেন পল্লী সঞ্চয় ব্যাংকের প্রায় পঞ্চাশ লক্ষর মতো সদস্য আছে সারা Bangladesh এ। ওনাদেরকে একত্রিত করে আমাদের সবসময় কিন্তু গ্রাহক সমাবেশ করা সম্ভব হয় না, কিন্তু বিচ্ছিন্নভাবে যখন ওনাদের সাথে আমাদের আমরা সমাবেশ করি, উঠান বৈঠক করি, উঠান বৈঠকে ওনারা যখন আসেন ওনাদের কথাগুলো ওনারা তুলে ধরেন এবং আলহামদুলিল্লাহ যে অনেকেই বলেন যে আমার আগে কিছুই ছিল না, কিন্তু আমি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে, এক লক্ষ টাকা নিয়ে চাষাবাদ করেছি, একটা গরুর খামারি করেছি, একটা মৎস্য খামার করেছি, এখন আমার আর্থিক অবস্থা অনেক ভালো এবং আমি ভালো জীবনযাত্রা করতে পারছি, প্লাস আমার ছেলে মেয়েদেরকে আমি লেখাপড়া করাতে পারছি। এইভাবে আমাদের সদস্যরা ওরা খুবই খুশি পল্লী সঞ্চয় ব্যাংকের কর্মকাণ্ডে এবং পল্লী সঞ্চয় ব্যাংকের উপরে ওনারা অনেক আস্থা রেখে ওনারা চাচ্ছে এটাকে আরও ব্যাপকভাবে আমরা সম্প্রসারিত করি, যেন আরও অধিক সংখ্যক লোক আমাদের থেকে বেনিফিশিয়ারি হতে পারে। যার কারণে বলতে গেলে আমাদের এখান থেকে যারা ঋণ নেয় এরা অনেকে অনেক ব্যাংকে ঢুকার মতো ক্ষমতাও এরা রাখে না, ওখানে ঢুকতেও তারা পারে না। কিন্তু ওই ধরনের প্রান্তিক লেভেলের লোকদেরকে আমাদের কর্মীরা ওনাদেরকে খুঁজে বের করে আমাদের সমিতির অন্তর্ভুক্ত করে তাদেরকে ঋণ দিয়ে তাদেরকে সহযোগিতা করেন, যেন তারা তাদের জীবনযাত্রার মানের পরিবর্তন করতে পারে। এতে করে দেশের আর্থসামাজিক উন্নয়নের অগ্রগতি সাধিত হয়। আমরা আমাদের এই ব্যাংকের উন্নতি অগ্রগতির জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি। তারই অংশ হিসাবে আমাদের এই ক্ষুদ্র ঋণের কঠোর নিবিড় মনিটরিংয়ের অংশ হিসাবে আমরা এই শাখাগুলো পরিদর্শন করে ওনাদের অগ্রগতি, ওনাদের রিকভারি, ওনাদের ডিপোজিট কালেকশান এবং আমাদের ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন যেটাকে বলা হয়, ওনারা যে সকল দারিদ্র বিমোচনে যে সকল সদস্যদের সাথে কাজ করেন, যাদেরকে ঋণ দেন, এগুলার সম্পর্কে বিস্তারিত জানার জন্যেই আমরা শাখাগুলো পরিদর্শন করতে আসছি। তবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে আমাদের কুমিল্লা জেলা আঞ্চলিক কার্যালয়ের যিনি কর্মকর্তা আছেন, আমাদের এখানে ব্রাঞ্চ ম্যানেজার আছেন, ওনাদের কার্যক্রম দেখে আমরা সন্তুষ্ট এবং আমরা আশা করি ওনারা পল্লী সঞ্চয় ব্যাংকের আরও উন্নয়ন অগ্রগতিতে অগ্রণী ভূমিকা রাখবেন এবং দেশের অধিক সংখ্যক মানুষকে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের মধ্যে এনে দারিদ্র্য বিমোচনে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে অদূর ভবিষ্যতে পল্লী সঞ্চয় ব্যাংক আরও অগ্রণী ভূমিকা পালন করতে পারবে বলে আমি আশা রাখি।